আসসালামু আলাইকুম। সকল প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম এবং শুভেচ্ছা। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। তো চলুন দেরি না করে শুরু করি। মিন সাউই কারবান শব্দের অর্থ হচ্ছে কে নষ্ট করছে। মারেফ মিন সাউই কারবান শব্দের অর্থ হচ্ছে জানি না কে নষ্ট করছে। লেশ আওয়াল মাফি সুফ শব্দের অর্থ হচ্ছে কেন প্রথমে দেখো নাই। আনা কেফ সুফ আনা হেনা মাফি মজুদ। আনা কেফ সুফ আনা হেনা মাফি মজুদ শব্দের অর্থ হচ্ছে আমি কিভাবে দেখব, আমি কিভাবে দেখব, আমি এখানে ছিলাম না। তো চলুন গুরুত্বপূর্ণ বাক্যগুলো ভেঙে শিখিয়ে দেই। এখানে মিন শব্দের অর্থ হচ্ছে কে, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, কারবান শব্দের অর্থ হচ্ছে নষ্ট, মা আরেফ শব্দের অর্থ হচ্ছে জানি না, আবার আরেফ শুধু আরেফ হচ্ছে জানি বা বুঝি, মিন শব্দের অর্থ হচ্ছে কে, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, কারবান শব্দের অর্থ হচ্ছে নষ্ট, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, আওয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম, মাফি শব্দের অর্থ হচ্ছে না, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, কেফ শব্দের অর্থ হচ্ছে কিভাবে, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, হেনা শব্দের অর্থ হচ্ছে এখানে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে। হোয়েন মহান্দিস শব্দের আরবিটা আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার কোথায়। হোয়েন মহান্দিস শব্দের অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার কোথায়। হেনা সুগল ফি শুয়াই গলদ শব্দের অর্থ হচ্ছে এখানে অল্প কাজ ভুল আছে। হেনা সুগল ফি শুয়াই গলদ শব্দের অর্থ হচ্ছে এখানে অল্প কাজ ভুল আছে। লাজিম আলহিন সুফ বাদিন তারতিব শব্দের অর্থ হচ্ছে অবশ্যই এখন দেখতে হবে, পরে গুছাতে হবে বা পরে ঠিক করতে হবে। লাজিম আলহিন সুফ বাদিন তারতিব অবশ্যই এখন দেখতে হবে, অবশ্যই এখন দেখতে হবে, পরে গুছাতে হবে।
চলুন ভেঙে ভেঙে বাক্যগুলো শিখিয়ে দেই। হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়, মহান্দিস শব্দের অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার, হ্যানা শব্দের অর্থ হচ্ছে এখানে, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, আবার মাফি শব্দের অর্থ হচ্ছে নেই, সোয়াই বা সোয়াইয়া শব্দের অর্থ হচ্ছে একটু, গলদ শব্দের অর্থ হচ্ছে ভুল, আবার মাফি গলদ শব্দের অর্থ হচ্ছে ভুল নেই। লাজিম, লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, সুফ শব্দের অর্থ হচ্ছে দেখা, বাদিন, বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে। এখানে তারতিব, তারতিব শব্দের অর্থ হচ্ছে গোছানো। ঠিক আছে ভিউয়ার্স, তো যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা সৌদি আরবের নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই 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 গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনাদের আরবি বলার যে জড়তা এটা কেটে যাবে অনেকাংশে ইনশাআল্লাহ। মাফি মুশকিল, আনা আলহিন শিল আকেল ইনতা সাই সুগল শব্দের অর্থ হচ্ছে সমস্যা নেই, আমি খাবার নিয়ে আসতেছি, তুমি কাজ করো। লেশ সাই সুগল আলহিন ফিরাহা শব্দের অর্থ হচ্ছে কেন কাজ করব, এখন একটু রেস্ট করব। কালাম কুলু নফর তায়াল আসান ইজি আকেল শব্দের অর্থ হচ্ছে সবাইকে আসতে বলো, খাবার আসছে। আকেল খালাস বাদিন মাফিনুম আলাতুল সাই সুগল শব্দের অর্থ হচ্ছে খাবার খাওয়া শেষ হলে কাজে লেগে যাবে, ঘুম পড়বে না। এখানে খাবার খাওয়া শেষ হলে কাজে লেগে যাবে, ঘুম পড়বে না। তো ভিউয়ার্স, চলুন শব্দগুলো, গুরুত্বপূর্ণ শব্দগুলো ভেঙে ভেঙে শিখিয়ে দেই। মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার, ইনতাহ শব্দের অর্থ হচ্ছে তুমি, সাই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ।
লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, সাই শব্দের অর্থ হচ্ছে করা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, রাহা শব্দের অর্থ হচ্ছে রেস্ট, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, তেল শব্দের অর্থ হচ্ছে আশা, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, ইজি শব্দের অর্থ হচ্ছে আশা, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাবার। বাদিন আবগাহ অহেদ হাব্বা সিল্লেম। তো ভিউয়ার্স, বাক্যটা হচ্ছে বাদিন আবগা অহেদ হাব্বা সিল্লেম শব্দের অর্থ হচ্ছে পরে দরকার একটা সিঁড়ি। দেখেন ভিউয়ার্স, এখানে বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, হাব্বা শব্দের অর্থ হচ্ছে পিস, মুদির আবগা আকেল শব্দের অর্থ হচ্ছে বস খাবার লাগবে। আলহেন সাইদ নাস শব্দের অর্থ হচ্ছে এখন বাজে বারোটা। আলহেন সা ইতনাস, এখানে আলহিন সা ইতনাস শব্দের অর্থ হচ্ছে এখন বারোটা বাজে। তো ভিউয়ার্স, চলুন শব্দগুলো ভেঙে ভেঙে শেখাই। এখানে বাদিন শব্দের অর্থ হচ্ছে পর, পরে, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, অহেদ শব্দের অর্থ হচ্ছে এক, হাব্বা শব্দের অর্থ হচ্ছে পিস, সিলেম বা দারাজ যেটাই বলেন এটা হচ্ছে সিঁড়ি। এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে বস, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার, মুদির আবগা আকেল শব্দের অর্থ হচ্ছে বস খাবার।
আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, সা শব্দের অর্থ হচ্ছে সময় বা ঘন্টা। আলহিন এখন, সা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা, ইতনাস শব্দের অর্থ হচ্ছে বারো। তো ভিউয়ার্স, যারা সৌদি আরব, কাতার, ডুবাই, কুয়েত, বাংলাদেশি বাইরে আছেন বা এখনো বাংলাদেশে আছেন, আসতে চাইতেছেন, তাদের জন্য মূলত আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদম বিনা টাকা, একদম ফ্রি।
একদম ফ্রিতে আমি আপনাদের আরবি শেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি আপনাদের জন্য আপনাদের চাহিদা অনুযায়ী প্রত্যেকদিন ভিডিও নিয়ে আসব। আপনারা যা যা ব্যক্তিগত কমেন্ট করবেন ওই কমেন্টের ভিত্তিতে দেখেন, এখানে আমার কিন্তু দুই টাকা লাভ নেই, তারপর আমি চাই যে আমার বাঙালি বাইরে আরবি শিখুক, আরবির জন্য পিছিয়ে না থাকুক। যারা নতুন আসছেন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের মতো এখানে শেষ করতে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।